বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আজকে আপনাদের সামনে এমন একটি গাছ নিয়ে আসছি, যেই গাছটি নাম হলো বাবলার আঠা। আপনি যখন এই আঠাটি খাবেন, আপনার ধাতু, আপনার বীর্য, আপনার রতি এমন গাঢ় হয়ে যাবে, আপনি মিলামিশা করবেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু আপনার বীর্য বাইর হবে না। যেহেতু এটা তো ঘন, এটা কখনোই বাইর হবে না। এই বাবলার আটা দিয়ে আমরা এই যে একটি কোর্স তৈরি করছি, তিন মাসের চিকিৎসা, তিন হাজার পাঁচশো টাকা মূল্য, এগারো পিস মাল, দুই পিস সালসা, দুই পিস শক্তিমূল হালুয়া, দুই পিস কস্তুরি হালুয়া, দুই পিস কামেশ্বরী মদক, পাওয়ার বড়ি দুইশো piece, massage oil, massage cream থাকবে। আমরা এই শক্তিশালী ভেষজ আল্লাহ নিয়ামতের জিনিস দিয়ে আমরা এই ঔষধটা তৈরি করে থাকি ভাই। নির্ভেজাল, নিঃসন্দেহে নির্ভেজাল, আপনারা ল্যাব টেস্ট করাইতে পারেন। মানবের শরীরের উপকারের জন্য, মানবের শরীর সুস্থ করার জন্য আমি আপনাদের জন্য এই শক্তিশালী বিদ্যাটা নিয়ে আসছি। যদি আপনারা চান যে আমরা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত না হয়ে আমরা আলম কবিরাজের কাছ থেকে অরিজিনাল দেশি বাবলার আটা আরও বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি একটি কোর্স আপনারা নিতে চান, তা নিতে পারবেন। তিন মাসের চিকিৎসা, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।